Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় বাংলাদেশি ভাইরা, আপনারা অনেকেই জানতে চান দুবাইতে ভিসা কবে চালু হবে। প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনারা একটাই মেসেজ করতেছেন, যে সকল ভাইরা আরব আমিরাতে আসতে চান, ভাই ভিসা কবে চালু হবে, শুনতেছি ডিসেম্বরে চালু হবে, শুনতেছি জানুয়ারিতে চালু হবে, ভাই আমরা কি দুবাইতে যেতে পারবো না? সো গাইস, আজকে বলে দিব সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য কবে এবং কোন মাসে ভিসা চালু হবে। সো গাইস, আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনও Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে সাথে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে আরব আমিরাত দুবাইতে আসতে চাচ্ছেন, তারা প্লিজ দয়া করে বর্তমানে কোনো দালাল, কোনো এজেন্সির সাথে টাকা পয়সা লেনদেন থেকে বিরত থাকবেন। আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে ভিজিট ভিসা থেকে শুরু করে ফ্যামিলি ভিসা, আপনার family visa, high professional visa, partner visa, free visa এবং কি কোম্পানির যে এমপ্লয়মেন্ট ভিসা আছে, সকল প্রকার ভিসা আপাতত বন্ধ আছে। বাংলাদেশিদের জন্য বর্তমানে কোনো ভিসা চালু নাই আরব আমিরাত দুবাইতে। তবে কিছু কিছু এলএলসি ফ্রি জোন কোম্পানিতে ভিসা চালু হচ্ছে। তারা বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেডিকেট ইন্টারভিউর মাধ্যমে আরব আমিরাতে লোক নিয়ে আসতেছে বাংলাদেশ থেকে অনেক কোম্পানি। আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে আসতে চান, তারা চাইলে এদেশের কিছু ফ্রি জোন কোম্পানি আছে। ফ্রি জোন বলতে আধা সরকারি আধা বেসরকারি, এটা বোঝাচ্ছে। সে সকল বড় বড় এলএলসি কোম্পানিগুলোর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের কারো যদি কোনো লোক না থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে। প্রিয় গাইস, অবশ্যই আমার যদি জানা থাকে এরকম কোনো কোম্পানি, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আরেকটা কথা বলে রাখি ভাই, আপনারা যারা আমার থেকে ভিসা চান, তা আমি কিন্তু অ্যাকচুয়ালি কোনো ভিসার দালালি করি না। আর বর্তমানে আমাদের বাংলাদেশিদের সকল প্রকার ভিসা কিন্তু বন্ধ আছে। সো আপনারা চাইলেও কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি এখন বর্তমানে আসতে পারবেন না, শুধুমাত্র ফ্রি জোন কোম্পানি ছাড়া। আপনারা ফ্রি জোন কোম্পানিগুলোতে ট্রাই করেন, এটা ছাড়া কোনো ফেক দালাল, কোনো ফেক লোকের সাথে, কোনো ফেক এজেন্সির সাথে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না। আরেকটা কথা বলে রাখি ভাই, আমি বর্তমানে একটু অসুস্থ আছি। অবশ্যই আপনারা আমার চেহারার গ্ল্যামার দেখে বুঝতে পারতেছেন। যারা আমার ফ্রেন্ডস আছেন ইউটিউবের, অবশ্যই আমার জন্য এবং আমার পরিবার সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে আমাকে জলদি সুস্থ করে দেয়, আমি যাতে আবার আগের মতন আপনাদের মাঝে নিত্য নতুন দুবাই ভিসা সংক্রান্ত কন্টেন্ট আপলোড করতে পারি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো গাইস। আর আমাদের বাংলাদেশিদের ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে দুবাইতে যখন সাধারণ ক্ষমা শেষ হয়ে যাবে, তখন আমাদের বাংলাদেশিদের ভিসা চালু হবার একটা সম্ভাবনা আছে। এটা ছাড়া আমাদের বাংলাদেশিদের আপাতত কোনো ভিসা চালু হবার সম্ভাবনা নাই। সো আপনারা আশা করি আমার কথা বুঝতে পারছেন। কোনো ফেক দালাল, ফেক এজেন্সি, ফেক লোকের সাথে কথাবার্তা বলে নিজের পকেটের টাকা খরচ করে কোনোদিনও লাভ হবে না। আপনারা অনেকেই বলেন কিন্তু ভাই টাকা দিয়ে রাখছি, 1 বছর হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, বা টাকা দিব ভাই আমাকে দুবাইতে নিয়ে যান। অ্যাকচুয়ালি এসব কথায় ভাই কাজ হবে না। এটা একটা গভর্নমেন্ট ইস্যু, পাসপোর্টের ইস্যু। আপনারা একটু ধৈর্য সহ্য করে থাকেন। অবশ্যই সাধারণ ক্ষমার যখন সুযোগ শেষ হবে তখন অবশ্যই বাংলাদেশিদের জন্য ভালো একটা কোনো ঘোষণা আসবে ভিসা সংক্রান্ত ব্যাপারে। আশা করি গাইজ সবাই বুঝতে পারছেন। সো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।